আজকের ব্লগটা আমার অতিথি আরম্ভ করলো। উনি বললেন আমাকে, তুমি দূর থেকে দেখো, আনন্দ করো, কিন্তু কাছে আসবে না, ছুতে চাইবে না। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা ঝলমলে রোদে ভরা, তাই এক কাপ চা নিয়ে চলে আসলাম ব্যালকনিতে। আকাশ, গাছপালা, এক কথায় প্রকৃতি। প্রকৃতিকে উপভোগ করতে চলে আসলাম আমার ব্যালকনিতে। রোজ আমি এখানে আসি কিছু সময় কাটাবার জন্য। এখানে সময়টা কাটালে মনে হয় আমার পুরো দিনটাই ভালো যাবে। খোলা জানালা, ছিমছাম ঘর ও মনের মানুষের সাথে গোছানো একটা সংসার, এর থেকে বেশি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে আর কি চাইতে পারে? আবার মধ্যবিত্ত মানে হচ্ছে স্বাদ আছে, সাধ্য নেই। তবে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার ইচ্ছেটা তো সবারই থাকে। এই যেমন সেন্টেড ক্যান্ডেলসগুলোর আমার ভীষণ শখ, বাট এইগুলো এক একটা ক্যান্ডেল অনেক কস্টলি হয়। তবে এই ক্যান্ডেলসগুলো একটা ছাড়া সবগুলোই আমার স্টুডেন্টসরা আমাকে গিফট দিয়েছিল। এগুলো সবই আমার গিফটে এসেছিল। যেহেতু ওরা জানতো যে আমার ক্যান্ডেলসের খুব শখ, আমার খুব পছন্দ এই ক্যান্ডেলসগুলো, তাই জন্য ওরা আমাকে অনেক সময় ক্যান্ডেল গিফট করে থাকতো। এই ক্যান্ডেলগুলো যতটা দেখতে সুন্দর ততটাই এগুলোর ফ্রেগরেন্স সুন্দর। রুমে যদি এমনিতেও রেখে দাও, তাও রুমে একটা ভালো স্মেল ছড়িয়ে পড়ে। তাই জন্য আমি আমার বাথরুমেও একটা ক্যান্ডেল রেখেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাথরুমে একটা ক্যান্ডেল রাখার, তবে সেটা হয়ে ওঠেনি কখনো। এখন যখন আমি একা থাকছি, এখানে আমি আমার মতন বাথরুমটাকে গুছিয়ে নিয়েছি। আমাদের সবার জীবনে অনেক শখ কিংবা ইচ্ছে থাকে যেটা আমরা পূরণ করতে পারি না। সেটা নানা রকম কারণে হতে পারে। সবার লাইফ তো আলাদা, তো সবার কারণটাও আলাদাই হবে। তবে আমার মনে হয় আমাদের নিজের ইচ্ছে, শখ, আহ্লাদ এইগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। আমরা মেয়েরা অন্যকে খুশি করতে করতে কখন যে নিজেকে হারিয়ে ফেলি সেটা আমরা নিজেরাও বলতে পারি না। তবে আমাদের আমাদের পছন্দের জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। জানেন, এখন আমি চেষ্টা করি কিভাবে নিজেকে ভালো রাখা যায়, কিভাবে সব নেগেটিভিটিকে দূরে রাখা যায়, কিভাবে নিজেকে নেগেটিভিটির থেকে দূরে রাখা যায়।
ওই যে কথায় বলে না, বয়সের সাথে সাথে বুদ্ধিও বাড়ে, হয়তো আমারও বাড়ছে একটু একটু। তাই জন্য এখন আমি কিছুটা হলেও রিয়েলাইজ করছি যে অন্য কেউ যদি আমার থেকে বেনিফিটেড হয় কিংবা আমি কাউকে খুশি করতে পারি, তাহলে তার থেকে বড় আনন্দ আর কিছুতে নেই। আমি বলছি না যে আমি কাউকে আনন্দ দিয়েছি, বাট আমি চেষ্টা করি কাউকে হার্ট না করার, কেউ যেন আমার থেকে দুঃখ না পায়, আমি যেন কারো কষ্টের কারণ না হয়ে দাঁড়িয়ে যাই। আজকে আবার একটা পার্সেল এসছে যেটা আমি তোমাদের সাথে আনবক্স করব। আমার হাজব্যান্ড কিছুটা উপর থেকে ছিঁড়ে ফেলেছিল, তবে আমি যখন বললাম তুমি এটা খোলো না, আমি এটা ভিডিওতে দেখাবো, তারপরও ছেড়ে দিয়েছে, ও আর খুলেনি। আমি নিজেও খুলে দেখিনি, এখনই আমি খুললাম। দেখো ওপরের প্যাকেজিংটা আছে, শুধু উপরের প্লাস্টিকটা ও ছিঁড়ে ফেলেছিল। এই প্লাস্টিকটা দেখেই বুঝতে পারছো এটা এসছে মেশো থেকে। সেদিন যে ভিডিওতে আমি বলেছিলাম যে আমি প্লান্টগুলোর জন্য কিছু প্লান্টার অর্ডার করেছি, এগুলো সেগুলো। এখানে 5টা প্লান্টার আছে, তবে এখন আমার 5টা দরকার হবে না। কিছু গাছ আমার ডিব্রুগড় বাড়িতে আছে, যখন ওগুলোকে নিয়ে আসবো তখন এই 5টাই হয়তো দরকার হবে। আর কিছু নতুন গাছও আনার ইচ্ছে আছে, তবে দেখা যাক কতটুকু কি করতে পারি। প্যাকেজিংটা এত ভালো করে দিয়েছিল যে খুলতে অনেকটা সময় লেগেছে। দেখো কত কালারফুল টাবগুলো, আমি দেখেই অর্ডার করেছিলাম, because আমার এই ভাইব্রেন্ট কালার্স খুব পছন্দ। আমি কালারফুল জিনিস খুব বেশি পছন্দ করি, আমার সব কিছু কালারফুল ভালো লাগে। আমার ওই বলে না মেট কালার্স, আমার ওগুলো খুব একটা পছন্দ না, তবে আমার কালারফুল হলে সব জিনিসগুলো মনে হয় হ্যাপি হ্যাপি। আর বলতেই হবে, I am obsessed with yellow. Yellow colour আমার এত পছন্দ যে আমার ম্যাক্সিমাম ড্রেস আমার ওয়ার্ড্রোপে ইয়েলো আছে। তবে এই প্লান্টারগুলো আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। ইয়েলো আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, সব কিছু কালারই আমার ড্রেসের মধ্যেও আছে। আর এই যে ট্রেগুলো দিয়েছে, জল দিলে যে জলটা ড্রেন হয় ওটা এখানে কালেক্ট হবে। এগুলো অনেক কালারফুল। এগুলোকে আমি ভাবছি অল্টার করে করে লাগাবো, মানে কালারটা সেম সেম দিব না ট্রেতে, অন্য দিব, তাহলে কালারটা আরও ভাইব্রেন্ট লাগবে। আর নিচে দুটো হোল আছে যেখান দিয়ে জলটা ড্রেন হয়ে বেরোয় যাবে। এ দেখো ট্রফির মতন মনে হচ্ছে। চলো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুন একটা স্টোরির সাথে। Till then, bye bye.